সাইকেল করে সবজি বিক্রি করতে গিয়ে বাসের চাকায় পিষ্ট হয়ে নিহত এক কৃষক। এ ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার ভোরে মুর্শিদাবাদের রেজিনগর থানার তকিপুর মোড় সংলগ্ন এলাকার জাতীয় সড়কে। মৃত ব্যক্তির নাম ইব্রাহিম শেখ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ঘটনার তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
জমি থেকে সবজি তুলে সবজি বিক্রি করতে গিয়ে বাসের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক কৃষকের। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে রবিবার ভোরে মুর্শিদাবাদের রেজিনগর থানার তকিপুর মোড় সংলগ্ন এলাকার জাতীয় সড়কে। মৃত ব্যক্তির নাম ইব্রাহিম শেখ, বাড়ি রেজিনগরের তকিপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, মাঠ থেকে সবজি নিয়ে রেজিনগর মার্কেটে বিক্রির উদ্দেশ্যে সাইকেলে করে রাস্তা পারাপার হওয়ার সময় ঘটনাটি ঘটে। সেই সময় একটি যাত্রীবাহী বাসের সঙ্গে ট্রাকের সংঘর্ষ হয়। তখনই যাত্রীবাহী বাসটি সরাসরি সাইকেল চালককে ধাক্কা মারে। তারপরেই চাকার তলে পিষ্ট হয়ে গুরুতর আহত হয় ইব্রাহিম শেখ। স্থানীয়রা তড়িঘড়ি তাকে উদ্ধার করে বেলডাঙ্গা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তখন কর্তব্যরত চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করে। মৃত্যুর খবর জানতে পেরে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের লোকেরা। বেলডাঙ্গা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ঘটনার তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ।
ওই ভোরবেলাতে সবজি মার্কেটে যাচ্ছিল, দিয়ে সবজি মার্কেটে যাওয়ার সময় রাস্তা পার হওয়ার সময়তে এখানে একটা বাস দাঁড়িয়ে থাকে। বাস দাঁড়িয়ে থাকার সময়তে বাস থেকে মাল খালি হচ্ছিলো। মাল খালি হওয়ার সময়তে পার হওয়ার সময়তে যে ওই পেছন থেকে একটা গাড়ি এসে ওই বাসের পেছনে মারে। বাসটা এখন সামলাইতে না পেরে ওর ওপর দিয়ে চলে গেছে। তার মাথা ফাতা সব নেই, ফ্র্যাকচার হয়ে গেছে পুরো, সঙ্গে সঙ্গেই মারা গেছে। ও বাড়ি থেকে রেজিনগর রেজিনগর মার্কেটে যাচ্ছিলো, সবজি মার্কেটে। গাড়িটা কলকাতা থেকে বহরমপুর যাচ্ছিলো। যে মারা গেছে উনি সাইকেলে ছিল।
Manmohini health care, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডেটেড হাসপাতাল। এখন আরও বৃহৎ পরিকাঠামো, আরও উন্নত পরিষেবা নিয়ে শীঘ্রই চালু হতে চলেছে cath lab with cardiology, neurosurgery, trauma unit, robotic knee surgery. এছাড়াও আইভিএফ ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, ইআরসিপি পরিষেবাযুক্ত গ্যাস্ট্রোএন্ট্রোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, N I C U, P I C U, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্পতালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.